নমস্কার বন্ধুরা, আজ আবারও স্বর্ণপ্রেমীদের জন্য বিশেষ সুখবর। বেশ বড়সড় বদল ঘটল সোনার দামে। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় এক লাফে হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। এই রকম ভাটা পড়তে খুবই কম দেখা যায় সোনার দামে, ঠিক এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এবার সোনার দোকানে ভিড় পড়বে ব্যাপক হারে এই বিয়ের মরশুমেই। বেশ কয়েকদিন ধরেই সাধারণ মানুষের মাথায় পড়েছিল হাত, কেননা সোনার দাম ছিল চরমে। এবার অবশেষে তাদের মুখে হাসি ফুটিয়ে কমে গেল সোনার দাম। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজকে সোনার সঠিক বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার চারশো তেরো টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে বিরাশি হাজার তিনশো একত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একষট্টি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার চারশো অষ্টআশি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার ছশো দশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।